আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত সবাইকে জানাচ্ছি আলমদিন অ্যাক্রোফার্মের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি একজন প্রবাসী বাইয়ের খামারে এটার অবস্থানটা হচ্ছে নোয়াখালী জেলার বেগমগঞ্জ উপজেলার একটা গ্রামে তো এখানে দেখতেছেন আমাদের পিছনে যেটা আছে এটা হচ্ছে পিকিনিটা তেরো হাজার যার বয়স হচ্ছে আজকে আটত্রিশ দিন গড় ওজন আছে দুই কেজি আটশো গ্রাম তো আসলে পরীক্ষামূলকভাবে ভাই প্রবাস থেকে আসার পর আমাকে ফোনে বলতেছে যে দিদার ভাই আমি বাংলাদেশে এসে কিছু করতে চাই তখন আমি ওনাকে সাজেশন দিছি আলহামদুলিল্লাহ চারশো আঁচ দেওয়া শুরু করেছে মোটামুটি মোটামুটি আজকে সাতটি ষাটটি দিয়ে মোটামুটি দুই কেজি আটশো গ্রাম ওজন চলে আসে বাংলাদেশের ষোষট্টি জেলা থেকে যারা বেকার বসে আছেন বা জব করতেছেন বিজনেস করতেছেন আপনার হাতে এক্সট্রা কিছু সময় আছে বা কিছু জায়গা আছে আপনি চাচ্ছেন দুই থেকে আড়াই লক্ষ টাকা ইনভেস্ট করে কিছু একটা করতে চান তাহলে আমি বলবো যে এটা আপনার জন্য সঠিক একটা সিদ্ধান্ত এই যারটা নিয়ে আপনি ইনশাল্লাহ কাজ করলে অল্প দিনে অর্থাৎ চল্লিশ থেকে বিয়াল্লিশ দিন বা আটত্রিশ দিনে আপনি মোটামুটি কোনো ব্যক্তি যদি বাংলাদেশের প্রেক্ষাপটে ফাঁস মাস পালন করেন সেক্ষেত্রে মোটামুটি এক লক্ষ বা এক লক্ষ বিশ হাজার দেড় লক্ষ টাকা ইনকাম করার মতো কিন্তু একটা রাস্তা আছে বাট তার পাশাপাশি আর সবচেয়ে বড়ো যেটা প্রতিবন্ধকতা সেটা হচ্ছে আমরা আসলে পাঁচ টাকা দশ টাকা বাঁচানোর জন্য বিভিন্ন জায়গা থেকে বেজিং ফিকিং স্টার কথা হলো বেজিং নিয়ে যায় বাট ওই কাজটা না না করে বাংলাদেশের দুই জায়গাতে বর্তমানে ফিকিং স্টার হাঁস উৎপাদন করা হয়েছে সেটা হচ্ছে নোয়াখালী সুবর্ণ ডিজি গ্রুপ এবং হচ্ছে আপনার যশোচ্ছ গাছ প্ল্যানেট বা বাচ্চাদা গ্রুপ এই দুই জায়গা ছাড়া যদি আদার্স কত কোনো জায়গা থেকে আপনার বাচ্চা নেন সেখানে আপনি হান্ড্রেড পার্সেন্ট প্রতারিত হবেন বাট আমি আপনাদেরকে বলবো আপনারা যারা ব্যবসা করতে চান যারা চারশো পাঁচশো এক হাজার নিয়ে শুরু করবেন অবশ্যই আমাদের খামারটা ভিজিট করবেন বা যেখান থেকে নেন সেখানে তারা ফিকিং স্টার বাচ্চা উৎপাদন করে কিনা আছে কিনা অবশ্যই যাচাই ব্যাচা করবেন এবং তার সাথে বড় কথা হচ্ছে আপনারা এই হাঁসটা ফালা বড় কথা না আপনার হাঁসটা কোথায় বিক্রি করবেন একটা নির্দিষ্ট একটা জায়গা বা যারা এই হাঁসের সাথে সমৃদ্ধ আছে আমরা যারা ক্রয় বিক্রি করি ক্রয় এবং বিক্রি যারা করে ওইসব প্রতিষ্ঠানের সাথে কাজ করেন ডেফিনেটলি আপনি এখান থেকে ভালো কিছু করতে পারবেন এবং তার পাশাপাশি যারা ম্যানেজমেন্ট নিয়ে সমস্যা অনেকে ম্যানেজমেন্ট ঠিকমতো করতে পারতেছেন আমি তাদেরকে বলবো যদি আপনি ম্যানেজমেন্টের কোনো সমস্যা থাকে অবশ্যই আমার খামারে আসবেন আমার খামারটা ভিজিট করবেন আমার এখানে প্রায় পঁচিশ বছর অভিজ্ঞ সম্পন্ন লোক আছে আপনাদেরকে সর্বোচ্চ সাপোর্ট দেবে এবং ইনশাল্লাহ আমরা সাপোর্ট দিচ্ছি এবং তার পাশাপাশি এই হাঁস দিয়ে আপনারা কীভাবে প্রফিটেবল হতে পারে সে নিয়ে কিন্তু আমরা প্রতিনিয়ত আপডেট করার চেষ্টা করতেছি ডে বাই ডে এটা ডেভেলপ করার চেষ্টা করতেছি এবং এখানে আমরা খাদ্য দিয়ে থাকি বর্তমানে আমাদের নিজস্ব কোম্পানির নিজস্ব বাচ্চার সাথে নিজস্ব খাদ্য আছে যে খাদ্যটা খাওয়ালে বাজারের খাদ্য যদি খাওয়ান আপনি আসবে ছয় কেজি খাবার খাবে এবং আমাদের খাবারটা মাত্র পাঁচ কেজি খানা খেয়ে কিন্তু তিন কেজি ওয়েট আসবে তাহলে এক হাজার বা পাঁচশো হাঁস দিয়ে যদি আপনি শুরু করেন বাজারের খাবার থেকে আপনার প্রত্যেকটা হাঁসে এক কেজি করে যদি সেভ হয় পাঁচশো হাঁসে কিন্তু পাঁচশো কেজি এবং এক হাজার হাঁসে কিন্তু এক হাজার কেজি সেভ হবে তাহলে আপনি ডিসাইড করতে হবে কোনটা নিয়ে শুরু করলে আপনি লাভবান হবেন তা আমি অন্তত বিশ্বাস করি ইনশাআল্লাহ যেহেতু আজকে দশ বছর সফলতার সাথে আপনাদের সবার ভালোবাসা নিয়ে বিজনেসটা রান করতেছি বা এগিয়ে যাচ্ছি ইনশাল্লাহ আপনাদেরকে সাথে নিয়ে এই পোলট্রি সেক্টরটাকে কিভাবে আরও অতিক্রম করা যায় আরও অনেক দূরে কিভাবে নিয়ে যায় বা আমাদের বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলটাই কিভাবে ভালো কিছু খামারি আমরা গড়ে তুলতে পারি সে নিয়েভাবে কিন্তু আমরা প্রতিনিয়ত কাজ করে যাচ্ছি